আল্লাহর নবীর একজন সাহাবী যার নাম হলো আলকামা। এই আলকামা নামের সাহাবী তিনি তার মাকে কষ্ট দিতেন, সর্বদা মাকে কষ্ট দিতেন, তার বিবির কথা মতো চলতেন। এমন একদিন চলে আসলো, আলকামা অসুস্থ হয়ে পড়ে গেল, মৃত্যু শয্যায় পড়ে গেল। এইবার আলকামা যখন মৃত্যু শয্যায় পড়ে গেল, আলকামার বিবি এইবার আল্লাহ রসুলের কাছে এসে বললেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমার স্বামী মুমূর্ষ অবস্থায় পড়ে রয়েছে, আমার স্বামী অনেক কষ্ট পাইতেছে। আল্লাহর নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কিরামদেরকে বললেন, ও সাহাবাই কিরামরা যাও তোমরা। বড় বড় সাহাবাই কিরামদেরকে বললেন, ও সাহাবাই কিরামরা যাও, আলকামার কি অবস্থা দেখো, তাকে তোমরা কালেমা পড়াও। সব বড় বড় সাহাবাই কিরামরা আলকামার বাড়িতে চলে গেল। আলকামার বাড়িতে যাওয়ার পর আলকামাকে কালিমা পড়ানোর অনেক চেষ্টা করলো, তার জবান থেকে কালিমা বের হচ্ছে না। আল্লাহর নবীর কাছে এইবার সাহাবাই কেরামরা এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামাকে অনেক পরিশ্রম করতেছি কালিমা পড়ানোর জন্য, কিন্তু সে তো কালিমা পড়তেছে না। আল্লাহর নবী বললেন, ও বেলাল, যাও গিয়া দেখো তার মা অথবা বাবা জীবিত আছে কিনা, তাদের মধ্যে যে কোনো একজনকে আমার কাছে ডাক দাও, অথবা আমি নবী নিজেই যাব। এইবার হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার চলে গেলেন, গিয়া দেখেন আলকামার মা জীবিত আছে। আলকামার মাকে হযরতে বেলাল বললেন, ও আলকামার মা, আপনার সন্তান মুমূর্ষু অবস্থায় রয়েছে, মৃত্যুবরণ করবে এখন, কিন্তু কালেমা তো পড়তেছে না। আল্লাহ রসুলকে আপনার সন্তানের কথা আমরা বলেছি, আল্লাহ রসুল আপনাকে আল্লাহ রসুল ডাক দিয়েছে, আপনার সঙ্গে আল্লাহ রসুল কথা বলবেন। এইবার আলকামার মা বলতেছেন, আল্লাহ রসুল যেহেতু আমার সঙ্গে কথা বলতে চেয়েছে, আমি আল্লাহ রসুলের কাছে নিজেই চলে যাব। আলকামার মা আল্লাহ রসুলের কাছে চলে আসলেন।
আল্লাহর রসুল বললেন, ও আলকামার মা, তুমি একটু বলো তো তোমার সন্তান কেমন ছিল আলকামা? বলে, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমার সন্তান নামাজ পড়তো, রোজা রাখতো, দান করত, সব কাজ ভালো করত, যত নেকির কাজ রয়েছে সব নেকির কাজ করত আমার সন্তান। আল্লাহর নবী বললেন, ও আলকামার মা, তোমার সঙ্গে কেমন ব্যবহার করত তোমার সন্তান? আলকামার মা জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান আমার সঙ্গে ভালো ব্যবহার করত না, তার বিবির কথা মতো চলতো, তার বিবির কথা মতো চলে আমার উপর আঘাত করত, আমাকে অনেক কষ্ট দিত, মারধর পর্যন্ত করত। আল্লাহ রসুল এই কথা শোনার পর এইবার সাহাবাই কেরামদেরকে বলেন, ও সাহাবাই কেরামরা, তোমরা লাকড়ি জমা করো, আলকামাকে ওই লাকড়িতে আগুন জ্বলাইয়া আলকামাকে পুরানো হবে। ও সাহাবাই কেরামরা, তোমরা লাকড়ি জমা করে আগুন লাগায়া দাও, আলকামাকে আগুনের মধ্যে পুরানো হবে। এইবার আলকামার মা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার চোখের সামনে আমার সন্তানকে আপনি পুরাইবেন, আমি মা তো সহ্য করতে পারবো না। আল্লাহর নবী বললেন, ও আলকামার মা, দুনিয়ার আগুনের থেকে জাহান্নামের আগুন আরো কোটি কোটি গুণে বেশি ভয়াবহ। তুমি যদি তোমার সন্তানকে মাফ করে না দাও, তোমার সন্তান ওই জাহান্নামের আগুনের মধ্যে পুড়ে ছারখার হয়ে যাবে। আর যদি তুমি তোমার সন্তানকে এখনই যদি মাফ করে দাও, তোমার সন্তান জাহান্নামের আগুন থেকে বেঁচে যাবে। আলকামার মা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চোখের সামনে আমার সন্তানকে আগুনের মধ্যে পুড়াইবেন, আমি মা সহ্য করতে পারবো না রে নবী। ও নবী, আমার সন্তান আমাকে অনেক কষ্ট দিয়েছে, আমাকে অনেক দুঃখ দিয়েছে। ও নবী, আমার সন্তানকে তো আমি কখনো কষ্ট দিতে পারি না রে নবী। আমি আলকামার মা আলকামাকে মাফ করে দিলাম, তারপরেও আপনি ওই আগুনের মধ্যে পুরাইবেন না। এইবার আল্লাহর নবী হযরতে বেলালকে বললেন, ও বেলাল, যাও আলকামার কি অবস্থা দেখে আসো। হযরতে বেলাল এইবার আলকামার বাড়িতে যখন গেল, গিয়া দেখেন আলকামার জবান থেকে কালিমা বের হয়ে গেছে। খেদমতে মা দরপে দর কোন সুবহ শাম, তাকে বাসি দরদু আলম নেকো নাম। খেদমতে মা দরপে দর কোন ইখতিয়ার, তাকে বাসি দরদু আলম বখতিয়ার। ও যুবক, যারা এখনো মাকে কষ্ট দাও, বাবাকে কষ্ট দাও, তারা তোমরা সাবধান হয়ে যাও। তোমাদের নামাজ কোনো কাজ হবে না, তোমাদের রোজা কোনো কাজ হবে না, তোমাদের কোরআন পড়া কোনো কাজ হবে না, যতক্ষণ তোমার প্রতি তোমার মা খুশি না থাকবে, যতক্ষণ পর্যন্ত তোমার প্রতি তোমার বাবা খুশি না থাকবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তোমার উপর খুশি হবে না।